আচ্ছা, আর এদিকে যাও, এদিকে। না, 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 না।
তো প্রায় সময় নিচে শুয়ে থাকে।
বেডি কিতা ফাগলা কুত্তা কামড়াইছে বেডি রে, এই ঠান্ডার ভিতরে নিচে শুইতো?
আরে হেরা সাংবাদিক হেরা করতো না। বাইকটা লাগতো না, সাধু করবেন বেড়ে। বাইকটা বেশি সাধু না। বাইকটা ওই না। বাগুনের সাধু। ওই, ওই ভাই।
তো আছে, একটু ভিতরে দিকে সে রক্ত না, ইয়ে।
পুলিশে।
পুলিশ এলে তো
তুমি কিছু পূর্ব থানার ভিতরে কয়দিন পর পর গেট হয়ে।
কয়দিন পর? এই যে আপনারা কইছি না, দেখেন। এটা চিন্তা কোনে প্রশাসন নিবে, এটা আপনারা চিন্তা করেন,
এটা কাজ করছো? কাজ করছো তো? পরে মায়া থেকে মায়া না রাইজা। মায়া রাইজা, আমার বাবা নাই ওই। আমার মায়া থেকে তোর কাছে, মায়া আমার বাবা নাই।
আমারে সকালে ফোন করছে, কইরা কইছে আমার মা মারা গেছে। আমি কইছি, "কোন আমার মা?" কইছে, "রুগীর ডিউটি করে হিয়ানো।" রুগীর ডিউটি কই করে? আমি তো আজকে কইতারি না, কো মহেশখোলা। আমি আইছি, আইসে দেখি, এত আচ্ছা বিদ্যুৎ লাগাই রাখছে, আমার মা পড়ে রইছে। আমি কই, "এটা নি রুগীর ডিউটির বাড়ি?" কইছে, "পুলিশের বাড়ি ডিউটি করে।" পুলিশের বাড়ি যদি ডিউটি করতো, তাহলে পুলিশে তো ভয় রাখলো না সারা রাত তো মানুষটারে। মাইরা লাইছে, গলার দাগ আছে, মুখে দিয়ে রক্ত হইছে।
কে সে?
আমি তারে চিনি না। হে মাইরা লাইছে আমার মারে।
আপনার মা এই জায়গাতে মানে কিভাবে আইছে?
আমি ভাই এটাও কইতাম পারি না। আমার মা কেমনে আইছে, আসে বিষয়টা কিন্তু আমার মা বিদ্যাসাগর ভাড়া থাকতো, আমি জানি। কিন্তু এখানে আমার মা কেমনে আইছে আমি কইতারি না। কেমনে আইছে আমি কইতারি না। আমারই না বুকটা খালি হইছে, আমার তো আর কেউ নাই।
তার নাম কি জানেন? জানেন কিছু?
তার নাম বলে আপনি শঙ্কর কইতাছে।
হের নাম বলে শঙ্কর, হের লগে আরো লোক আসতো, হে একলা না। দেখেন জুতা দেখেন কতটি। হে একলা আমার মানে মারছে না, আমি অসুস্থ, আমার মার লগে আমি কালকে সন্ধ্যার সময় কথা কইছি। ভালা মানুষ কথা কইছি, আমার মা কি রাত্রে রাত্রে মরে না নি?
আপনার মার নাম?
কল্পনা দেবনাথ।
বয়স কত হইব?
বয়স
45।
কি করতো উনি?
তাই না? কাজ টাজ করতো ভাই, আমার তো আর কেউ না, মারে ছাড়া। আমার মারে ছাড়া আমার কেউ না।
আপনার নাম?
আমার নাম পূজা দাস।
সকালবেলা আমরা রানীনগর থানাতে এটা খবর পাই যে মহেশখোলা এলাকাতে একটা ঘরে একটা মহিলা কল্পনা দেবনাথ, তার ঘরে এসে মৃত অবস্থা পড়ে আছে। তারপর খবর পাই আমরা আসি, মহিলা থানার পুলিশ আসে, আমরা তাকে ভালোভাবে দেখি। তারপরে এখন আমরা তাকে জিবি হসপিটাল মর্গে নিয়ে যাব তার পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য।
কাউকে কি আটক করা হয়েছে?
কাউকে বলতে তার পার্টনার, তার সাথে যে থাকে, তাকে আমরা এখন এডিনগর থানাতে নিয়ে এই জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি যে তার আসলে অন্য কোনো কারণ আছে কিনা, তার মৃত্যুর পিছনে কোনো রহস্য লুকায়িত আছে কিনা, সেটা উন্মোচনের জন্য।
ওনার মেয়ের অভিযোগ, ওনাকে নাকি হত্যা করা হয়েছে, যে অভিযোগ।
তেমন তো অভিযোগ আমাদের কাছে করছে, এই কারণে আমরা তারে নিয়ে গেছি জিজ্ঞাসাবাদ করার জন্য। আমরা জিজ্ঞাসাবাদ করবো আর পোস্টমর্টম করা হবে। পোস্টমর্টমের ফলেই তার মৃত্যুর আসল কারণ উদ্ঘাটন করা হবে। আর আমাদের এফএসএল টিমও এসছে, তার যেগুলি আছে এগুলি সে এখন প্রিজার্ভ করে আমরা এফএসএলে পাঠাবো।
ওনার নামটা? মৃত ব্যক্তির নামটা?
মৃত ব্যক্তির নাম শ্রীমতী কল্পনা দেবনাথ, বয়স প্রায় 42।